রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইকবাল ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভাই, একদম সরাসরি দোকানে চলে আসলাম ভাইয়া। প্যান্ট দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে, প্যান্ট কত করে দিচ্ছেন আজকে?
5000 পিস প্যান আছে ভাই, আল্লাহর রহমতে এই কোরবানির ধামাকা অফার।
ওকে, কত করে দিবেন জোড়া?
জোড়া বেচুম 200।
200।
এখানে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, বোরকা জোড়া 100, প্যান্টের জোড়া 200, শার্টের জোড়া 100, পাঞ্জাবির জোড়া 100, গেঞ্জির জোড়া 100।
বোরকা কত করে দিবেন ভাই? জোড়া 100।
যার লাগবে সে তাড়াতাড়ি আসেন, মাল আছে 5000 পিস, শেষ হয়ে যাব।
ওকে, সবকিছু জোড়া কিন্তু মাত্র 100 টাকা পেয়ে যাচ্ছেন ভাই।
কোরবানির আগে কোরবানির ধামাকা অফার।
একটু প্যান্ট গুলো দেখাই, কোন ধরনের প্যান্ট গুলো হবে?
এই যে প্যান, এই যে প্যান বেশিরভাগ স্টিচ হবে, শোরুমে বেচবেন, ফুটপাতে চিন্তা বাদ, শোরুমে বেচবেন এইসব প্যান। এই যে প্যান শোরুমে বেচবেন।
ওকে, একটু দেখাই আমরা কয়েকটা।
খুলে দেখাই একটা, এটা গ্যাবার্ডিং আছে, জিন্স আছে, 27 থেকে 36 পর্যন্ত সাইজ আছে।
ওকে, এগুলার জোড়া থাকছে 200 টাকা করে।
হ্যাঁ, জোড়া 200। এবার যার যেরকম লাগে পাইকারি এত পিস নিতে পারবেন, 100, 200, 300, 400, 500 পিসও নিতে পারবেন, সমস্যা নাই।
সর্বনিম্ন নিতে হবে কত পিস ভাই?
সর্বমূল্য 20 পিস ধরেন, 20 পিস। এই যে
20 পিস নিতে পারবে। ওকে, আর এগুলা কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আপনারা সারা দেশে না?
হ্যাঁ হ্যাঁ, 64 জেলা কুরিয়ার মাধ্যমে 64 জেলা স্টিচ, বেশিরভাগ স্টিচ। এখানে যা নিবেন জোড়া 200, যা নিবেন জোড়া 200, যা নিবেন জোড়া 200, জোড়া 200, জোড়া 200, 2 পিস 200।
জোড়া 200, 2 পিস 200।
হ্যাঁ, 2 পিস 200 নেন। এই প্যান্ট নিবেন?
ওকে, আমরা একটু প্যান্ট, এই যে প্যান্ট কিন্তু এখানে অনেকগুলো এখানে রাখা আছে, একটু দেখি, একটু প্যান্টগুলো একটু দেখাই আমরা দর্শকদের, একটু দেখেন এই প্যান্টগুলো এক একটা করে একটু দেখাই দিই আমরা দর্শকদের, তাহলে বুঝতে পারবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু একটা একটা করে খুলে দেখা দেন। হ্যাঁ হ্যাঁ, এই যে 200,
ওকে, জোড়া 200, টিকটক।
জোড়া 200 স্টিচ। TikTok pant.
ওকে,
এই যে প্যান্ট, এই যে সব 200, 2 পিস 200।
জোড়া 200।
হ্যাঁ, 2 পিস 200।
ওকে,
এখানে আরো আছে, যার যেরকম আসবেন দেখবেন, আপনি যদি পছন্দ হয় আপনি কিনবেন, সমস্যা নাই। মাত্র জোড়া 200,
এগুলো তো আপনি বাইরে থেকে দেখাচ্ছেন, প্যাকেটগুলো কি সেম হবে ভাইয়া?
সেম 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 সেম, কোনো বিষয় নাই।
এটা প্যাকেট থেকে দুইটা খুলে দেখাই আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, এলন এই খুলে দেখাই, প্যাকেট খুলে তো আমার 2 টাকা লস হয় রে ভাই। হ্যাঁ
ওকে, লস করার একটু সমস্যা নাই।
দেখেন, এই প্যাকেটটা খুলে দেখাইছি, দেখছেন? এগুলো অরিজিনাল গার্মেন্টসের, হ্যাঁ অরিজিনাল গার্মেন্টসের, হ্যাঁ স্পোর্ট কোয়ালিটি।
ওকে, এগুলো হচ্ছে কি আপনার এক্সপোর্ট কোয়ালিটি না?
শোরুমে বেচবেন, সমস্যা নাই, প্যান লইয়া কোনো টেনশন নাই, কোনো ঘাবড়াগিরি নাই। আর যদি দুই একটা ডিস্টার্ব হয় আপনি সাথে সাথে ফেরত পাইবেন, সমস্যা নাই, ঘাবড়ানোর কোনো টেনশন নাই।
কেউ যদি ভাই 10 পিস নিল, মনে করেন যে 8 পিস বিক্রি করে 2 পিস বিক্রি করতে পারেন, আসলে কি করতে পারবে?
হ্যাঁ, ওইটা দিয়ে আপনি আরো 20 পিস মাল নেবেন।
ওটা দিয়ে আর 20 পিস নিবে।
হ্যাঁ, আপনি জোড়া 500 বেচেন না, সমস্যা নাই তো, আপনি জোড়া 500 বেচেন, কোনো সমস্যা নাই।
ওকে,
আল্লাহ ভরসা, নিয়তের নাম বরকত, নিয়ত ভালো যার সব ভালো তার।
তো বোরকা কত করে দিচ্ছিলেন ভাই?
বোরকা জোড়া হলো আপনার 100।
বোরকা কোনগুলো দেখি একটু আমরা।
এই যে বোরকা প্রচুর আছে, প্রচুর প্রচুর প্রচুর।
এগুলো কি স্টক আছে আপনার কাছে?
এখন 100 পিস অর্ডার দিবেন, এই যে হ্যাঁ হ্যাঁ, এখনই পাইবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
ওকে, কেউ হ্যাঁ, কেউ যদি 100-150 পিস চায়।
এইগুলো এখন অর্ডার দিবেন, আপনি এখনই পাইবেন।
মানে এই বোরকাগুলো বোরকার জোড়া 100, মানে এটা পসিবল?
জোড়া বোরকা জোড়া 100, বোরকা জোড়া 100। হ্যাঁ হ্যাঁ, এখানে গাউন বোরকা, সুন্নতি বোরকা, রাউন্ড বোরকা, আবেয়া বোরকা, বাদুর বোরকা, খিমার, টিকটক, সব ধরনের বোরকা পেয়ে যাবেন মাত্র 50 টাকা পিস, জোড়া 200।
এই যে 200 জোড়া মাত্র 200 টাকা কিন্তু বোরকাগুলো পেয়ে যাচ্ছেন। ভাই যে ওয়ান পিস দেখতে পাচ্ছি কিছু, এগুলো কত করে?
এইগুলো হলো আপনার 50 টাকা পিস, মানে জোড়া 100।
জোড়া 100।
হুম
ওকে, এগুলো জোড়া 100, আবার বোরকা হচ্ছে গিয়ে জোড়া 100। তো এগুলো কিন্তু এই যে বিভিন্ন ধরনের বোরকাগুলো হবে, এগুলোর স্টক আছে প্রচুর পরিমাণে।
হুম
আপনারা চাইলে
পশ্চিমবঙ্গে আছে। এই হোয়াটসঅ্যাপে যারা না আসতে পারবেন তারা যোগাযোগ করে নেবেন ইনশাল্লাহ।
একটু আসার ঠিকানাটা বলবেন ভাই, কিভাবে আসবে?
এখানে আমার এখানে আসতে হলে ঢাকা সদরঘাট এসে আমাকে ফোন দিবেন। ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট আইসা ফোন দিবেন।
ওকে, তার ফোন দিলে তারপর হচ্ছে কি আপনি ঠিকানাটা বলে দিন।
হ্যাঁ, আমি ঠিকানা বলে দেবো, আপনারা আসবেন। আর আমাদের এখানে হলো মহল্লা ভিত্তিক দোকান। আর যদি না আসতে পারেন তো এই হোয়াটসঅ্যাপে দেখে আপনার অর্ডার গুলো করতে পারবেন।
ওকে, এক কালারটা বোরকা দেখতে পাচ্ছি, একটু দেখা দিই আমরা।
এইটা হলো ভাই মুরব্বি বোরকা ভাই, এখানে মুরব্বি বোরকা, সুন্নতি বোরকা, আবেয়া বোরকা, গাউন বোরকা, এখানে এলএস কাপড়, চেলি কাপড়, বিএমডব্লিউ কাপড়, সব ধরনের কাপড় আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, মাত্র অনলি 50 টাকা পিস, জোড়া 100।
জোড়া 100 না ভাই?
জি, জোড়া 100।
অনেকে হচ্ছে গিয়ে ফুটপাতে বিক্রি করার জন্য বোর্ডের মাল খুঁজে, সেগুলো কি অ্যাভেলেবল আছে কিনা ভাই?
হ্যাঁ অ্যাভেলেবল আছে, এগুলো 40 টাকা পার পিস, বর্তমানে 10 টাকা বাড়াইছি, বর্তমানে জোড়া 100।
জোড়া 100 টাকা। একটু দেখাই আমরা কি কি থাকবে সেগুলোর ভিতরে।
এইগুলোর ভিতরে এই যে এই দেখেন, এই গেঞ্জি পাইবেন, এই যে গেঞ্জি নেন 50 টাকা পিস, 50 টাকা পিস, 50 টাকা পিস, কুরবানির ধামাকা অফার 50 টাকা পিস নেন। পাঞ্জাবি গেঞ্জি শার্ট নেন,
মানে পাঞ্জাবিও জোড়া 50, জোড়া 100।
হ্যাঁ জোড়া 100, জোড়া 100, এই জানিবেন জোড়া 100, জানিবেন জোড়া 100, জানিবেন জোড়া 100, জোড়া 100, জান ইনশাল্লাহ।
মানে এখানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে, এগুলো সবই হচ্ছে জোড়া 100 টাকা পড়বে।
হ্যাঁ, সিরা ফাটালে ফিরত ভাই, সিরা ফাটালে ফিরত।
ওকে, তো
আর স্ক্রিনে তো নাম্বার থাকবে, অবশ্যই রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।
প্যান্ট থাকছে জোড়া মাত্র 200 টাকা করে, এবং বোরকা, শার্ট, প্যান্ট, গেঞ্জি, মানে শার্ট গেঞ্জি এগুলো থাকছে জোড়া 100, বোরকা থাকছে জোড়া 100।
হুম হুম
যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভিডিওটা এই পর্যন্তই শেষ আজকের জন্য। সামনে ভিডিওর জন্য এই যে ইকবাল ভাই চ্যানেলে অপেক্ষা করবেন, সামনে নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ। সবাই কোরবানিতে নিয়ে ব্যবসা করেন দুমদার একা করে, ইনশাল্লাহ।
ওকে, তো দর্শক যারা হচ্ছে নিতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আসতে পারেন, সব ভিজিট করতে পারেন, এসে দেখে কিন্তু এই প্রোডাক্টগুলো এখান থেকে নিতে পারেন।
কোরবানির, হ্যাঁ কোরবানির ধামাকা অফার আপনি, হ্যাঁ।
সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।